আপনারা স্বেচ্ছায় আসছেন, আপনাদেরকে কেউ টাকা দিয়ে এখানে আনছে না, আপনাদেরকে কোনো কিছু লোভ দেখিয়ে আনছে না। আপনাদেরকে সুস্থ রাজনীতি দেশে করার জন্য একটা প্রতিষ্ঠান আমরা করেছিলাম, সেই প্রতিষ্ঠানকে আমরা ধরে রাখতে পেরেছি। আমরা নিজেকে বিক্রি করি নাই, এখানে যারা আছে একজনও বিক্রি হয়নি, আপনারা নিজেকে বিক্রি হতে দেননি। যারা বিক্রি হতে দিয়েছে তাদের কি দশা হয়েছে? হ্যাঁ, মন্ত্রী হয়েছে, ক্ষমতা তথাকথিত ক্ষমতা তারা ভোগ করেছে, কিন্তু আজকে কোথায় ওরা হয়তো দেশ থেকে পালাতে হয়। এটাও একটা আমাদের শিক্ষা হওয়া উচিত। আমরা এটা সবসময় বিশ্বাস করেছি যে মানুষকে নিয়ে যদি ক্ষমতা না করি আমরা, মানুষের আস্থাকে ধরে, মানুষের উপরে ভর করে যদি মানুষের কাজ আমরা না করি, আমরা টিকে থাকতে পারবো না। এটা আমার এখনো বিশ্বাস। টাকা দিয়ে যদি আমরা নির্বাচিত হই, কিছুদিন আমরা হয়তো সেই নির্বাচিত পদ ধরে রাখতে পারবো, কিন্তু পরে পলাতে হয়, থাকতে পারি না, পলাতে হয়। এটা থেকে কিছু শিক্ষা তো আমাদের হয়েছে। আমাদের সেই শিক্ষাটা আমরা সবাই যারা এখানে সামনে দেখছেন, সেই শিক্ষাটা আমরা পেয়েছি। আমার পাশে দুজন বসে যারা আছেন, এরা কিন্তু পরীক্ষিত নেতৃস্থানীয় ব্যক্তি। তারা সারা জীবন নেতৃত্ব দিয়েছেন, মানুষের আস্থা অর্জন করেছেন, টাকা পয়সা দিয়ে না, মানুষের কাজ করে, জীবনের ঝুঁকি নিয়ে, অনেক কিছু ত্যাগ স্বীকার করে তারা নেতৃত্ব দিয়েছে। সে কারণে এরা পরীক্ষিত নেতৃত্ব। আমরা সেই প্রতিষ্ঠানকে ধরে রাখতে পেরেছি। কেউ বলেছিল যে না, এই প্রতিষ্ঠানকে ধরে রাখা যাবে না কেন, আমরা তো টাকা দিয়ে নির্বাচন করি না, টাকা দিয়ে ভোট কিনে নির্বাচিত হই না। টাকা দিয়ে যারা নির্বাচিত হয় তারা কিছুদিন, হ্যাঁ, তথাকথিত সেই নির্বাচিত পদটা ধরে রাখে, টাকা পয়সা করে, তাদের টাকা পয়সার ভাগ তাদের যারা ভোট দিয়েছিল তাদের সঙ্গে ভাগ বাটোয়ারা করে। তারপরে কি হয়, দেশ ছেড়ে পালাতে হয়। এই জিনিসটা আমরা সবাই যেন বুঝতে পারি, উপলব্ধি করতে পারি কেন পালাতে হয়। যাদের অনেক রকমের পরিস্থিতিও থাকে পারিবারিক, কিন্তু তারা থাকতে পারে না। কেন থাকতে পারে না? কেন এই দেশের জনগণ প্রমাণ করেছে যে তাদের একটা বিচার করার ক্ষমতা আছে। তারা তাদেরকে নেতৃত্ব দেখতে চায় যারা তাদের কাজ করবে, তাদেরকে নিয়ে কাজ করবে। আমরা যে উপরে থেকে কিছু চাপিয়ে দেবো যে এটা করো, ওটা করো, এটা না। আমাদের যে রাজনীতি হলো সেটা সবাইকে নিয়ে করা। আজকে আপনাদের উপস্থিতি দেখে আমি খুব উৎসাহিত হচ্ছি।
আমি এক মুহূর্তের জন্য ব্যর্থ নিজেকে মনে করি না, কেন আপনাদেরকে পাচ্ছি। কাদেরকে পাচ্ছি? যারা পরীক্ষিত, আপনার নিজের এলাকায় পরীক্ষিত নেতা। আপনারা এখনো এই দলকে, এই প্রতিষ্ঠানকে ধরে রেখেছেন। এটা আপনাদের প্রতিষ্ঠান আর আমার প্রতিষ্ঠান না। এটা আমার নেতৃত্ব বলা হয়, আমি এটা মনে করি না। আর আপনাদের সকলের যৌথ নেতৃত্ব এই প্রতিষ্ঠান চলে। আমরা যখনই কোনো সিদ্ধান্ত নিই, মৌলিক সিদ্ধান্ত আপনাদের সবাইকে নিয়ে সিদ্ধান্তটা নেওয়া হয়। আপনার সেই সিদ্ধান্তটা নিয়ে আবার জনগণকে সঙ্গে নিয়ে সেটাকে এলাকায় যে চেষ্টা করেন সেটা সিদ্ধান্তকে কাজে লাগাতে। অর্থাৎ সেইভাবে এই প্রতিষ্ঠানটা আমরা করেছি এবং 31 বছর আমরা এটাকে ধরে রেখেছি। এটা আমাদের কৃতিত্ব। আপনারাও এই প্রতিষ্ঠানকে ধরে রেখেছেন, আপনাদের কৃতিত্ব। আপনারাও তো ছুটতে পারতেন যে অমুকরা মন্ত্রী হয়েছে, অমুকরা মন্ত্রী হয়েছে, ওদের পেছনে যায়। যারা ছুটে যান নাই লোভে, যে কিছু তাৎক্ষণিকভাবে কিছুদিন ক্ষমতার সাথে থাকি, ভাগ বটোয়ারার মধ্যে থাকি, আপনাদের মধ্যে যান নাই, কেউ যান নাই। আপনাদেরকে আমি মোবারকবাদ জানাই। আর আমি নিজেকে এটাই কৃতিত্ব আমার যে আপনাদেরকে আমি সঙ্গে পেয়েছি। আমার আর কিছু পাওয়ার নেই। আপনাদেরকে যতদিন পাবো আমি এই রাজনীতি করব, আমৃত্যু এটা করতে থাকবো। আমাকে যে কিছু মন্ত্রী হতে হবে, কিছু হতে হবে, সেটা আমার আকাঙ্ক্ষা নেই। আমার আকাঙ্ক্ষা হলো যে আপনাদের লোকজনকে নিয়ে একটা সেরকম সংগঠন করি যেটা জনগণকে সঙ্গে থাকে, জনগণকে নিয়ে ক্ষমতায় যায় এবং সেই ক্ষমতাকে জনগণের কাজে লাগায়, ক্ষমতাকে নিজের কাজে লাগায়। আমরা দেখেছি ক্ষমতাকে কীভাবে নিজের কাজে লাগানো যায়, কীভাবে মানে লুটপাট করা যায়, কীভাবে সম্পত্তি করা যায়, অর্থ পাচার করা যায়। সীমাহীনভাবে অর্থ পাচার হয়েছে দেশে, এটা দুঃখজনক ব্যাপার। স্বাধীন দেশ থেকে দেশের মানুষ এই অর্থ সৃষ্টি করে, কিন্তু পাচার করে যারা আয় করে না, লুটপাট করে, লুটেরারা সব দেশের অর্থ পাচার করে, আর মানুষ যারা অর্থ সৃষ্টি করে তারা বঞ্চিত হয়ে আছে এখনো। অর্থাৎ আমরা সেই বঞ্চিত মানুষের পক্ষে এখনো আছি, তারা বঞ্চিত না থাকে এটা আমাদের লক্ষ্য।
৩১তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় গণফোরামের প্রধান অতিথির বক্তব্য নিয়েছেন ডক্টর কামাল হোসেন।
তাদেরকে সত্যিকার অর্থে জনগণ মালিক হোক ক্ষমতার, সেটাই আমরা চাই এবং তাদের পক্ষে আমরা ক্ষমতায় যেতে চাই। এবং আমরা মনে করি যে এখনো যে আপনাদের ওখানে উপস্থিতি, আপনারা কিছু তো পান নাই, কিছু সম্পত্তি পান নাই, ব্যবসা পান নাই, কিন্তু তারপরেও আপনারা এখানে আসছেন, ঠিকই আছেন। কেন আপনাদেরও এই বিশ্বাস যে রাজনীতি, জনগণের রাজনীতি হলো জনগণকে নিয়ে রাজনীতি করা, জনগণের জন্য রাজনীতি করা, জনগণের অবস্থার পরিবর্তন করার জন্য রাজনীতি করা। সেটা করার এখনো অপেক্ষা আছি আমরা। স্বাধীনতার এত বছর পরেও এটা আমাদের 71তম প্রতিষ্ঠা বার্ষিকী, এখনো আমরা টিকে আছি। এইটা ধরে যে এইটা এখনো অপেক্ষায় জনগণ মানুষের মালিক হিসাবে, দেশের মালিক, ক্ষমতার মালিক হিসাবে, ক্ষমতার উৎস হিসাবে তারা নিজের নিজের এলাকায় জনগণের আস্থা নিয়ে সেখানে থাকবে। টাকা পয়সা দিয়ে ভোট কেনা যায়, কিন্তু আস্থা পাওয়া যায় না। মানুষ যদি টাকা নিয়ে ভোট দেয়, মানুষের আস্থা তো আর পেলেন না, সে ভোটের কিনে আপনি গেলেন, তো তার অবস্থাটা কি হয়? শেষ পর্যন্ত দেশ পালাতে হয়, দেশ থেকে পালাতে হয়। আমি ইনশাল্লাহ এই দেশে মৃত্যুবরণ করে এই দেশের মাটিতে থাকবো, পালাতে হবে পালাবো না, কিন্তু আমার বিশ্বাস পালাতে হবে না। এত বছর আমার বয়স হয়ে গেছে, যদি বেঁচে থাকি আমি আপনাদেরকে নিয়ে আসলে আসল ক্ষমতাটা কি সেটা দেখাতে চাই।